তোকে একটা শায়রি বলতে হবে যেন মানুষের মন ছুঁয়ে, আর ওই শায়রির উপরে যেন কমেন্ট করে, পারবি? একটা শায়রি বলবি যেন একটা শায়রির উপরে অন্তত পাঁচজন যেন কমেন্ট করে।
Yes, why not.
যে
মিথ্যে কথা বলে ওরা, চাঁদের মতো মুখ তোমার।
হ্যাঁ বাহ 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 বাহ, এটা শায়রি নয় গাইস, আমাকে মুখ হচ্ছে,
এই বাবা করবি তো, মিথ্যে কথা বলে ওরা চাঁদের, না না মিথ্যে কথা না মুখ না, মিথ্যে কথা বলে ওরা চাঁদের মতো মুখ তোমার, মিথ্যে কথা বলে ওরা চাঁদের মতো মুখ তোমার।
এটা শায়রি নয়, আমাকে মুখ।
আমার চোখ থেকে দেখো চাঁদ নিজে টুকরো তোমার।
ओह यार यार ये कितनी औसम है।
আইফোন
आईफोन लेने में कार फट जाएगा, लेकिन याद रखो फोटो नहीं फटेगा।
कैसा लगा मेरा मजाक?
বার্থডে বয়
সোনাগাছি।
प्यारी समझ गई।
আজের বিরিয়ানি খালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক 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 ভালো আছো। তোমার নতুন ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার মাঝখানে। তো আজকের ভ্লগটা হতে চলেছে মানে I love diamond হারবারে যাবো আর কি, ঠিক আছে? তো আলাদাই হতে চলেছে ভ্লগটা, তো লাস্ট অব্দি দেখতে আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে আর একটা লাইক মেরে দিও। বাকি যাবো চলো গাইজ। আর কে কে আছে আমাদের সঙ্গে বা আমার সঙ্গে কে কে যাবে আর কি? আরেকজন যাওয়ার মানে আমি আছি, আনিস আছে, সোহেল আছে, বাকি আরেকজন যাওয়ার কথা আছে, সে যদি যাই তো ভালো, না হলে তিনজন মিলে যাবো। তো ঘুরবো, মজা করবো, মস্তি করবো, বন্ধুদের মাধ্যমে যেটা হয় সেটাও হবে, বুঝতেই পারছো। তো চলো বেশি না ভাটবাকে যাওয়া যাক, আগে নিচে নামি, তাদেরকে ফোন করে ডাকবো, তারা আসুক, তারপরে দেখা হচ্ছে গাইস। চলো নিচে চলো। সোহেল গাছের মারাত্মক লাগতেছে, সাদাই সাদা, সাদা সাদা কালা কালা চারি।
আচ্ছা সাইকেলে ঘুরতে যদি আমার প্রতি একটু নোংরা আছে।
বার্থডে বয় কোথায় গেল? বার্থডে বয়, হ্যাঁ বার্থডে বয় আমাদের এই দেখো পাড়ার লোক একদম, সুবান চাচা। হ্যাঁ এই বার্থডে বয়, বার্থডে বয়
मैं गरीब हूँ।
কে খা, কে কিনবে না কিনবে না? কে কিনবে না কিনবে না? হ্যাঁ আমাদের বার্থডে বয়, আজকের বার্থডে বয়, ঠিক আছে? আজকের কেক খাওয়াবে না তাহলে? চলো ওটো, চ চ চ, একটা গাড়িতে চারজন। এখন যাচ্ছি জঙ্গল, ভরা জঙ্গল দিয়ে চারজন একটা বাইকে। আনিস,
এখানে আমাদের বহুত স্মৃতি আছে, বহুত। এখানে এখানে আমরা কি করিনি, স্কুল দিয়ে বেরিয়ে এসে এখানে মানে সারাদিন সারা বিকেল কেটে দিতাম। মুড়ি চানাচুর ভাত সব খেয়েছি এই শাল পাহাড়ে। বহুত স্মৃতি আছে আমাদের।
এখন আফ্রিকার জঙ্গল না আমেরিকার জঙ্গল এটা?
এটা
प्यारी समझ गई।
চলো চলো এবারে। আর এই পাড়ার ভিতরে রাস্তা থেকে যাচ্ছে, ঠিক আছে? এখান থেকে উঠবো কোথায়? সতেরো বলছে তাই তো?
না, নানির বাড়ি যাবো।
নানির বাড়ি, নানির বাড়ি দুধ খেতে যাবে নানির।
হ্যাঁ, একটু
এবারে ঢুকে যার বেরোতে চায় না। ঠান্ডা ফান্ডা খেয়ে ও একলা ঠান্ডা খেয়ে এলো সোহেল, ঠিক আছে? তুমি কিছু বলবে? একলা ঠান্ডা খেলো আর তার এখন দিয়ে মাথা ঘুরতেছে, বার্থডে বয়ের এখন থেকে মাথা ঘুরতেছে। আ না না পাগলামো করে জানিস, চ চ চ। এখন আমরা চলে এসেছি কোথায়? জায়গাটার নাম সতেরো কথা ঢুকতে আছি। আর বার্থডে বয় আজকে কি খাবে? ও
পেট ভর্তি করে
যাই হোক, এখন ওয়ের গড়া ওই গড়া অ্যান্ড আজকের ইটিং খাওয়াবে আমাদের আজকের পরোটা, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি আজকে আজকে খাওয়াবো। এখান থেকে ডাইরেক্ট রাখবো।
হ্যাঁ, কাঁচা লঙ্কা পেঁয়াজ।
আমার সাথে আছে প্যাকেটে আনিস আর সোহেল গাড়ি চালাচ্ছে, সাদা সাদা কালা কালা সব সব আমাদের এডিট করছে এখন। এখন চলো যাবো রুমস, রুমসে গিয়ে কি করি না করি সব দেখবো।
বামপোস্ট বামপোস্ট
এখন কিন্তু বুরুলে চলে এসেছি আমরা, আর গাড়ি রাখছে, প্যান্ট ভিজে গেছে ঘামেতে, গাড়ি চালিয়ে এসছো ঘুম তো পাবে, নেশা হয়ে গেছে।
নেশা হয়ে গেছে।
চলো এবারে নিচের দিকে চলো। আমার সোহেল কোথায় গেল? সাদাই সাদা। হ্যাঁ নেমে গেছে, আর কাজ চলছে এখানে। আর এখানে তো দোকান পাশে বসছে। কি
বড় একটা স্মার্টফোন।
স্মার্ট স্মার্ট পয়েন্ট, ও মলটা
হুম, কোথায় হয়েছে এটা?
আরে আছে তো ওখানে, ওখানে ওই সোজা যেতেই। তো চলো দেখি কি প্রথমে একটা আইসক্রিম খা। কি হলো? আয় আনিস কাঁদছো কেন? ওয়াই?
দারু খাওয়া হয়নি।
ফোন কিনতে যাবো।
হ্যাঁ নিয়ে কার সাথে দেখা দাও
ফোন কিনতে।
গাঁড় ফাটাতে ফাটাই না হবে বিনা কাটে।
না, একটা এ পোস্ট দিয়েছি, ডায়লগ বলেছিল শাকিল, জায়গা ফটো নেই ফাটেগা
হ্যাঁ যে आईफोन ले ले में गाड़ फट जाएगा, लेकिन याद रखो फोटो नहीं फटेगा।
আইফোন।
यही नहीं, अभी और सुनिए।
আর এখানে বিকালের একদম মৌসুম সেই। হ্যাঁ সোহেল চ, যেখানে খুশি সব জায়গায়। আর কি কি নিবি হানি বলে কি কি বলে তোর কি কি লাগবে? শাহরুখ খান হবি না রাজা হবি? বলে সব হবে। এখন ওই চ কি খাবে আজিত বার্থডে বয় কই কি খাওয়াবি?
এই তো এই তো
আই তুই না খাওয়ালে
একটা বিড়ি, একটা আঙ্গুর, দুটো আপেল।
একটা বিড়ি আঙ্গুর না, তুই আজকের কেক অ্যান্ড কি বলে এটাকে, বিরিয়ানি
বিরিয়ানি।
ওই ওই তো ব্লগে ওপেন চ্যালেঞ্জ।
যাবতীয় যা জিনিস সব খাওয়াবি, খাওয়াবো। সরি,
তোকে একটা সেহরি বলতে হবে যেন মানুষের মন ছুঁয়ে আর ওই সেহরির উপরে যেন কমেন্ট করে, পারবি? একটা সেহরি বলবি যেন একটা সেহরির উপরে অন্তত পাঁচজন যেন কমেন্ট করে যে
ইয়েস, why not.
সেহরি সবাই খেয়ে নি,
রোকো রোকো রোকো, আমার কথা শোনো, আমি বলছি দেখো,
সেহরি বলেছে ভাই একটা, পারবে বলো কই?
সেহরি খাওয়ার টাইম হয়ে গেছে।
মিথ্যে কথা বলে ওরা, চাঁদের মতো মুখ তোমার।
হ্যাঁ বাহ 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 বাহ।
এই বাবা করবি তো, মিথ্যে কথা বলে ওরা চাঁদের, না না মিথ্যে কথা না মুখ না, মিথ্যে কথা বলে ওরা চাঁদের মতো মুখ তোমার, মিথ্যে কথা বলে ওরা চাঁদের মতো মুখ তোমার।
এটা সেহরি নয় গাইস, আমাকে মুখ হচ্ছে, এটা সেহরি নয়, আমাকে মুখ। হ্যাঁ
আমার চোখটাকে দেখো, চাঁদ নিজে টুকরো তোমার।
কি রে বাপ, চাঁদ গেলে আমি এটা দেবো নাকি?
দাও, তুমি একটা দিয়ে দাও।
ওই চাঁদ কি আমি বলছি, চাঁদ তুমি সুন্দরী নও, কারণ কারণ তুমি দেখো ভাইকে নিজেকে মনে হবে তুমি নাইজেরিয়ান।
হ্যাঁ আয় তাহলে এটা কোনো এটা কোনো কথা?
ভালো কথা,
ভালো করে এটা দাও। ও টাইম শেষ।
तुमको तुम्हारी तुमको तुम्हारी औकात दिखाओ क्या, तो फिर मेरे साथ चलो फ्लाइट में, किधर चांद पर, उसकी उसकी औकात दिखाने।
আচ্ছা হ্যাঁ অকাদি, আচ্ছা এই ব্যাপার তাই তো। গাড়ির অবস্থা তো হেভি আছে কোথায়? গাড়ির অবস্থা খারাপ করে দিয়েছি তুমি, এমন জায়গায় গাড়িটা রাখলে, পায়খানা টাইখানা করে একদম।
চকলেট
আয় আজদের মুখ চুন হয়ে গেল কি ব্যাপার? Because I am danger. Hmm
খেয়ে দিচ্ছ?
হুম হ্যাঁ আসে ওটা। চলো এই কেক কিনবে না বিরিয়ানি খাবি, যেটা তোর উপরে ডিপেন্ড করে। বিরিয়ানি খাওয়া তুমি অনেক। চলো বিরিয়ানি খেতে, বিরিয়ানি
গু খা গু খা গু খা।
বুরুলকে টাটা বাই বাই বলে চলে যাচ্ছি। আনিস গাড়ি আসা है, गाड़ी हमारा हाथ को मार पीट देता है। আনিস তুমি কি খাবে বলো?
আমি এই যা চিকেন চপলি
হ্যাঁ ওই ওই
যা চশমা মেরে গিয়ে দেখি
বৃক্ষ লক্ষ্মী বিশ্ব লক্ষ্মী তলায় আছি। আর বার্থডে বয় আজকে বিরিয়ানি খাবে আমাদের, যেহেতু বার্থডে, চারজন আছি বলে কেক নিল না বেচারা, বিরিয়ানি খাবে।
লক্ষ্মী তলায় বিরিয়ানি।
ভাই দেখো বাচ্চা যে। চলো চ চ চলো বিরিয়ানি চুমা শট দিতে হবে
হলো
বিরিয়ানি না,
হলো দুশো মাস
বিরিয়ানি খাওয়াচ্ছ, তোমার মনে কতটা সুখ যাচ্ছে
এত খাওয়া।
কি দিয়ে গেল বাঁশ ওরা। থাক বেশি বললে আবার বলবে যে বলেছে,
বললে বলবে যে বেশি বলছে।
এ এটা কার দোকান তোমার? সিরিয়াস ভাই, বার্থডে বয় খাবে না?
খাবে না?
ওয়াই
পেঁচার মতন মুখ তোমার, ভাবো খুব সুন্দরী। তারপরে তারপরে
পেঁচার মতো মুখ তোমার, ভাবো খুবই সুন্দরী, কিন্তু আসলে না, আসলে তুমি একটা হস্ত মৈথুন করা নারী।
এত সুস্বাদু বিরিয়ানি, তবু তুমি বলছো খাবো নি। এখানে বিরিয়ানি দিয়ে দিয়েছে গাইস, ঠিক আছে।
গোশটা দেখো তো একটু দেখি। তো বিরিয়ানি খাওয়া শুরু হয়ে গেছে আমার বার্থডে বয়
না খেতে পারলে দিয়ে দিবি আবার গেলে।
সৈয়ল সৈয়ল সৈ
শসা শসা।
আমি একটু রিয়াকশন দাও তো দেখি, কেমন করে খেতে হয়, কেমন করে খেতে হয়?
একদম। হ্যাঁ
না একটু বিরিয়ানি নিতে হয়, একটু আলু নিতে হয়, একটু শসা নিতে হয়,
একটু মাংস
একটু মাংস নিতে হয়। মাংস নিয়েছি, আর পেঁয়াজ এখনো দেয়নি, এরকম করেই মারতে হবে। তো কাঁচা লঙ্কা। হুম, বিরিয়ানি খাওয়ালো। আর কি আমার মাথায় আরেকবার রিয়াকশনটা দাও ভাই, আজের বিরিয়ানি খাওয়ালো। যে কথাটা ওখানটায় বললে সেই কথাটা আরেকবার বলো,
রাজা লাড় পেলে হোকা।
বলবে তো?
না, বিরিয়ানি খেয়েছি, এরপরে তোমাদের হুক্কা খাবো। হুক্কা খাবে?
হুক্কা না কফি?
Coffee coffee.
ব্যাস সব খাবে আজ বার্থডে বয়। কফি কেমন হয় জানিস?
হ্যাঁ আমাকে জিজ্ঞেস করো না, আমি এখন রেস্টে আছি, শরীর রেস্টে।
কফি আমি খেয়ে বলি,
তবে তো এখন আমি চুমুকই দিই না।
সবাই এক চুমুক খেয়ে বলো না কেমন হয়েছে, আমি তো শোনার জন্য বেতাব হয়ে আছি।
চপে এক চুমুক দিয়ে।
যাও দিয়ে বলো, খারাপ বলবে না কেউ। হ্যাঁ
সেই হয়েছে সেই, কিন্তু জিভ পুড়ে গেল, কিন্তু জিভ পুড়ে গেল।
হ্যাঁ, তোমার জিভ কমজোরি আছে। এখন সবাইকে নামিয়ে দেওয়া যাচ্ছে, নার্সিংহোমে দাদুর কাছে থাকতে হবে, ঠিক আছে আজকে। তো যাই হোক, এখন প্রবলেম হচ্ছে একটু, আরে বাম হাত থেকে ধরে আছে। চলো একবার ওখানে গিয়ে তোমার সঙ্গে কথা বলছি, চলো। কি? আরে আমি নেবো ওখানে। তো গাইজ এখন বাজে রাত বারোটা, খিদে পেয়ে গেছে, এখানেই খেয়ে দিয়ে থাক না তুমি সব, আমি খেয়ে নিচ্ছি। একটা চপ আছে, রাধরানা চপ, একদম ওইটা দিয়ে খেতে হবে।